Mustafizur রহমানকে ipl থেকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে প্রশংসায় ভাসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের কিংবদন্তিরা। বিসিবির সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন সাবেক পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি। তার মতে, মুস্তাফিজকে ipl থেকে বাদ দেওয়ার ঘটনা শুধু বাংলাদেশ নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্যই লজ্জাজনক। ভারত টাকার দাপট দেখাচ্ছে বলেও মন্তব্য করেছেন সাবেক এই ক্রিকেটার। উগ্রবাদীদের দাবির মুখে মুস্তাফিজকে ipl থেকে বাদ দিতে বলে বিসিসিআই। মিনি নিলাম থেকে ৯ কোটি ২০ লাখ রুপিতে ফিজকে দলে নিয়েছিল ipl এর দল কলকাতা নাইট রাইডার্স। তবে বিসিসিআই এর নির্দেশ পেয়ে মুস্তাফিজকে ছেড়ে দিতে বাধ্য হয় কেকেআর। একজন মুস্তাফিজকে নিরাপত্তা যদি ভারত দিতে না পারে, বিশ্বকাপে বাংলাদেশ দল, কোচিং স্টাফ, কর্মকর্তা সহ সাংবাদিক, সমর্থকদের কিভাবে নিরাপত্তা দেবে ভারত? এমন পরিস্থিতিতে ভারত থেকে বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেওয়ার জন্য আইসিসির কাছে আবেদন জানিয়েছে বিসিবি। ভারত যদি রাষ্ট্রীয় নিরাপত্তাও দিতে চায়, তখনও নিজেদের সিদ্ধান্ত থেকে নড়বে না বিসিবি। বিশ্বকাপে দলের নিরাপত্তার ব্যাপারে বর্তমানে জড়িত আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও। বিসিবির এসব সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি পাকিস্তানের গণমাধ্যম সামা টিভিকে বলেছেন, ক্রিকেট বিশ্বের জন্য এটা খুবই লজ্জার। ভারতেই শুরু করেছে এবং শেষ এরাই করবে। তাছাড়া অন্যরা এনাদের সাথে চলাচল বন্ধ করে দেবে। যেমন দেখা যাচ্ছে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক। টাকার দাপট চলছে ভারতে, অন্য ক্রিকেটিং ন্যাশনের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আইসিসির বর্তমান সভাপতি জয় শাহ, তিনি একজন ভারতীয় এবং এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ডেরও সভাপতি ছিলেন। আইসিসির শীর্ষ নেতৃত্বে ভারতীয় থাকায় অনেকে মনে করেন আইসিসি তাদের বাড়তি প্রভাব রয়েছে। তবে আফ্রিদি এমনটা মনে করছেন না। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার বলেন, আইসিসিতে ভালো চিন্তাধারার মানুষ রয়েছে। আইসিসি শুধুমাত্র ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির এর সাথে সম্পৃক্ত হওয়া খুবই জরুরি। ইন্ডিয়ার দিকে তারা বেশি ঝুঁকে থাকে, সেটা দ্রুত শেষ করতে হবে ক্রিকেটকে অব্যাহত রাখতে হলে। মুস্তাফিজ ইস্যুতে ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের আরেক কিংবদন্তি ওয়াসিম আকরাম বলেন, ক্রিকেটে আমি যা পছন্দ করি না তা হলো রাজনীতি। আমি দুঃখিত, এটা খুব সোজা সাপটা কথা। খেলাধুলা রাজনীতি থেকে দূরে থাকা উচিত। লিগ ক্রিকেটে প্রতিটি দেশ থেকে প্রতিটি খেলোয়াড়কে বেছে নিন, সাহসী হন, আরও বড় মনের পরিচয় দিন। কিন্তু দুর্ভাগ্যবশত এখন তা ঘটছে না। আর এখানেই আইসিসি এবং ক্রিকেট বোর্ডগুলোর এগিয়ে আসা উচিত। লিগের মালিক কে বা লিগের দলগুলোর মালিক কে তা বড় কথা নয়, প্রতিটি দেশ থেকে প্রতিটি খেলোয়াড়কে নেওয়া উচিত। Hossain Arman, BDCricTime.